যারা আসলে বগুড়া উলের শাল নিতে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে থেকে এবং অরিজিনাল বগুড়ার কোয়ালিটি ফুল উলের শালগুলো তারা কিন্তু একমাত্র আমাদের ফেব্রিক্স প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। আরো আমাদের ফেব্রিক্স প্রতিষ্ঠান ঘুরে ভিজিট করে আপনারা দেখতে পারেন আমাদের পেজ, এবং অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আমাদের কাছে কিন্তু অবশ্য অনেক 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 কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু লাল কালার, এখানে টরে কালার, এখানে গোল্ডেন কালার এবং টিয়া কালার। তাছাড়া কিন্তু আমাদের শালের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সম্পূর্ণ একটা উলের সুতোরও কিন্তু এই যে সুতোগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আরেকটা কোয়ালিটি আপনাদেরকে দেখাই, আরেকটা কালারের দেখেন, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর সুতোর একটা উলের ব্যাপার আছে। আমি জানি না এরকম উলের মধ্যে আপনারা পান কিনা কোথাও। তো আসলে বিষয় হচ্ছে আমাদের কাছে ভালো লোক কোয়ালিটি এই জন্য পাবেন, আমরা নিজেরা বুনিয়ে সেগুলো কিন্তু আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই এবং আমরা আয়রন করে চেক করে কিউসি করে তারপরে কিন্তু আপনার অ্যাড্রেসে পাঠাই। আপনি ঘরে বসে থেকে চেক করে তারপর অর্ডারটা কনফার্ম করতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালার আছে এবং হিউজ পরিমাণে কালার আছে। যেহেতু আমাদের এটা স্যাম্পল হাউস, আমাদের গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে এবং সব কালারগুলো কিন্তু আমরা গোডাউন করে রাখি। আপনারা ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন এবং আমাদের শালের কোয়ালিটি 100% পাবেন। এটা কিন্তু আমরা বলে দিই সবসময়, কারণ আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে half silk sari, semi muslin sari, Bogura উলের শাল থেকে শুরু করে গস কাপড় A to Z সকল ধরনের প্রোডাক্ট পাবেন। যারা উদ্যোক্তা তাদের জন্য বেস্ট অফ প্রতিষ্ঠান ফেব্রিক্স। এখান থেকে সব প্রোডাক্ট এক ডেলিভারি চার্জের মধ্যে আপনি নিতে পারবেন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে এবং কাজ করার মতো একটা প্রতিষ্ঠান ফেব্রিক্স। ধন্যবাদ সবাইকে। যারা অর্ডার করতে চাচ্ছেন এখন ইনবক্স করুন, আমাদের মডারেটর বা স্টাফ আছে, এই প্রোডাক্টগুলো স্টিল ছবি আছে আপনাদেরকে দিবে, সেখান থেকে চুজ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন। আল্লাহ হাফেজ। ফেব্রিক্সের সাথে থাকার জন্য।